আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। ঘড়া পানিতে লাইমা কোনা ঘটা মাজন করে, হাঁটু পানিতে লাইমা কোনা হাঁটু মাজন করে। আমার যমুনার জল, আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। উরুত পানিতে লাইমা কোনা হাই উরুত মাজন করে, কোমর পানিতে লাইমা কোনা কোমর মাজন করে। আমার যমুনার জল, আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। ফেডু পানিতে লাইমা কোনা ফেডু মাজন করে, বুক পানিতে লাইমা কোনা বুকো মাজন করে। আমার যমুনার জল, আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। গলা পানিতে লাইমা কোনা গলা মাজন করে, মাথা পানিতে লাইমা কোনা ডুব দিয়া ডুব খেলে। আমার যমুনার জল, ওই আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। গোসল বরণ কইরা সখী মুখে দিছ পান, আরে ঘর থেকে বাইর হইয়াছে আসমানেরই চান। আমার যমুনার জল, ওই আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।